অবশেষে আজ মুক্তি পাচ্ছে বহুল অনাকাঙ্ক্ষিত ধূমকেতু সিনেমা। ঘটনা দুই হাজার নয় সাল। চ্যালেঞ্জ সিনেমার মাধ্যমে যাত্রা শুরু হয়েছিল অভিনেতা দীপক অধিকারী দেব ও অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির জুটির রূপালী পর্দায় রসায়ন। এরপর তারা একসঙ্গে উপহার দিয়েছেন পরাণ যায় জ্বলিয়ারে, রোমিও, খোকাবাবু, খোকা চারশো বিশের মতো অসংখ্য সুপারহিট সিনেমা। একটা সময় এই তারকা জুটির রসায়ন বিচ্ছেদের রূপ নেয়। অভিমানে দুজন দুদিকে গা ভাসিয়ে দেন। এরপর আটকা পড়ে তাদের শেষ সিনেমা ধূমকেতু। দীর্ঘ বিরতির পর আবার সেই সিনেমা মুক্তি পাচ্ছে আজ বৃহস্পতিবার চোদ্দই আগস্ট। আর সেই সিনেমা পর্দায় আসার আগেই অগ্রিম টিকিট বুকিংয়ে হুমড়ি খেয়ে পড়েন সিনেমাপ্রেমী দর্শকরা। এর আগে দুই হাজার পনেরো সালের অক্টোবর মাসে শুটিং শুরু হয়েছিল দেব শুভশ্রীর সিনেমা ধূমকেতুর। এরপর সেই সিনেমা মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু নানা জটিলতার মাঝে কেটে গেছে প্রায় দশ বছর, সিনেমাটি মুক্তি পায়নি। তবে তাতে এ সিনেমা নিয়ে বাংলার দর্শকদের আগ্রহ বিন্দুমাত্র কমেনি। এবার অপেক্ষার পালা শেষ, আজ বহুল বছর পর দেব শুভশ্রীর আবার জুটিতে দেখতে পারবেন দর্শকরা। এর মধ্যে ধূমকেতু সিনেমা মুক্তির আগে নৈহাটির জাগ্রত দেবী বড়মার কাছে আশীর্বাদ নিতে যান দেব ও শুভশ্রী গাঙ্গুলি। গতকাল বুধবার তেরোই আগস্ট সকাল থেকেই শোনা যাচ্ছিল এই তারকা জুটি বড়মার মন্দিরে যাবেন। তবে সেখানে তাদের একসঙ্গে আবার দেখা যাবে কিনা তা নিয়ে বিস্তর চর্চা শুরু হয়েছিল। অনেকে ভেবেছিলেন তারা আলাদা যাবেন, আবার অনেকে তাদের একসঙ্গে দেখতে পাবেন সেই আশায় ছিলেন। সব আলোচনার অবসান ঘটিয়ে অবশেষে বড়মার মন্দিরে একসঙ্গে ধরা দেন দেব শুভশ্রী। পাশাপাশি আসনে বসে মায়ের পুজোও দেন। এ সময় তাদের পরনে ছিল লাল পাঞ্জাবি আর লাল শাড়ি। লালের রং মিলান্তরে ধরা দিলেন বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় তারকা জুটি। সামাজিক মাধ্যমে দেব ও শুভশ্রী তারা দুজনেই সেই সুন্দর মুহূর্তের ভিডিও অনুরাগীদের সঙ্গে শেয়ার করে নিয়েছেন। সেখানে তাদের পূজা দেওয়ার পাশাপাশি একসঙ্গে বাতি জ্বালাতেও দেখা যায়। এ সময় তাদের সঙ্গে মন্দিরে উপস্থিত ছিলেন সিনেমার পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়, সঙ্গীত পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্ত। ধূমকেতু সিনেমা মুক্তির আগে তারা মায়ের কাছে প্রাণ ভরে আশীর্বাদ চেয়ে নেন। শুধু কি তাই, পাশাপাশি বসে তাদের একসঙ্গে হেসে কথা বলতেও দেখা যায় সাবলীল ভঙ্গিতে। তবে এখানেই শেষ নয়, এরপর মন্দিরের ছাদে উঠে ভক্তদের সঙ্গে দেখাও করেন। তাদের দেখতে অসংখ্য অনুরাগী মন্দিরের সামনে ভিড় জমান। তারা একে অপরের হাত ধরে মন্দিরের ছাদের প্রান্তরে এসে দাঁড়ান। সিনেমাপ্রেমী দর্শকদের আরও বড় চমকে দেয় এই তারকা জুটি। ভিড়ের মধ্যে দিয়ে যত্ন করে শুভশ্রীকে আগলে ধরেন দেব, এমনকি অভিনেত্রীর হাত ধরে তাকে গাড়িতে তুলেও দেন তিনি। এরপর সেই একই গাড়িতে উঠে পড়েন অভিনেতা নিজেও।
সামাজিক মাধ্যমে এমন ভিডিও প্রকাশ্যে আসতেই ভাইরাল হয়ে পড়ে, যা দেখে মুগ্ধ হয়েছেন নেটিজেনরাও। এক নেটিজেন লিখেছেন, এই জুটিকে দেখলে মন ভরে যায়। কারো মন্তব্য, দুজনেই ভীষণ সুইট। তো বন্ধুরা, ভিডিও সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টের ঘরে জানাতে পারেন।